আমার কাছে এই পৃথিবীর বুকে সব থেকে জঘন্যতম কাজ হলো ডিভোর্স। সন্তান থাকতে যারা ডিভোর্স দেয় তারা এই পৃথিবীর বুকে সব থেকে জঘন্যতম একটি কাজ করে। আজকে একটি ভিডিও দেখলাম, বাবা মার মধ্যে ডিভোর্স হয়ে গেছে এন্ড বাবা তো তার সন্তানকে তার মার কাছে দিবে না। মা নিতে চাচ্ছে কিন্তু মার কাছে সন্তানটা দিচ্ছে না। আর সন্তানটা খুবই কান্না করতেছে, এত কান্না করতেছে মনে হচ্ছে ওই জায়গার সব মানুষ কান্না করতেছে ওই বাচ্চার কান্না দেখে। কিন্তু এই দুইটা মানুষের মায়া মমতা আসতেছে না যে আমাদের একটা সন্তান আছে। কাজী তাদেরকে বোঝাচ্ছে যে তোমরা এইমাত্র সিগনেচার করছো, এখনো তোমাদের ডিভোর্স হয়ে যায় নাই, এটা আদালতে যাবে, তারপরে কিছুদিন পরে তোমাদের ডিভোর্স হবে, এখনো সময় আছে, এই বাচ্চার দিকে তাকাও, এই বাচ্চার দিকে তাকাও। কিন্তু তারা বাচ্চার দিকে তাকাচ্ছে না। বাচ্চা যে কান্না করতেছে এই কান্না দেখে তাদের মনটা গলতেছে না। আশেপাশের মানুষগুলো দেখে তারা কান্না করতেছে। আমরা যারা ভিডিওটা দেখেছি আমরাও কান্না করেছি, কিন্তু তাদের মধ্যে কোনো মায়া মমতা নাই যে আমার সন্তানটা কান্না করতেছে, এই যে আমরা ডিভোর্স দিচ্ছি, এই সন্তানটা কিন্তু আমাদের একসাথে পাবে না। আর বাবা বলতেছে আমার সন্তানকে আমি দেব না। এই যে আপনারা ভুল সিদ্ধান্তগুলো নেন, কেন দিবেন না? ডিভোর্স দিছেন ঠিক আছে, কেন আপনার সন্তানটাকে তার মার কাছে আপনি দিবেন না? আপনি কি মনে করেন? আপনি যে বলতেছেন আমার সন্তানের মা আজকে থেকে এই পৃথিবীতে নেই, আমি মনে করব ওর মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, এই যে আপনি যে এই কথাটা বলতেছেন, একবার আপনার সন্তানকে জিজ্ঞাসা করবেন, যখন সে বুঝতে শিখবে তখন জিজ্ঞাসা করবেন, আচ্ছা বাবা তোমার কি মা দরকার? বুঝতে শেখার দরকার নাই, আপনি এই মুহূর্তে জিজ্ঞাসা করবেন, ছোট্ট বাচ্চাকে জিজ্ঞাসা করবেন তোমার কি মা লাগবে? দেখবেন সে বলবে আমার মা লাগবে, মা মা মা। আরেকদিকে কিছু কিছু মহিলারাও আছে ডিভোর্সের পর এমন একটা পাওয়ার দেখায়, আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তানকে তার বাবার কাছে দেব না, কখনোই দিব না। কেন এই কাজটা করেন? কেন? আপনাদের মধ্যে মনের অমিল হতেই পারে, আপনাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এই বাচ্চাটার বাবা মা দুজনকেই কিন্তু লাগবে, দুজনকেই লাগবে। আপনারা ডিভোর্স দেওয়ার আগে না এক জায়গায় বসে একটু সিদ্ধান্ত নেবেন, আমি তোমার সাথে থাকতে চাচ্ছি না, কিন্তু তুমি আমার বাচ্চাকে সময় দিবে। দুইজন দুজনের সাথে পরামর্শ করবেন কিভাবে সন্তানকে সময় দিবেন, তার শিশু বয়সটা যেন নষ্ট না হয়, তার ভিতরে এমন কোনো ক্ষত যেন না হয় যেন সে ভবিষ্যতে কষ্ট পায়, আমি আমার বাবার আদর পাই নাই, আমি আমার মার আদর পাই নাই। ঠিক আছে, আমি আবারও বলতেছি, মা কখনোই বাবা হতে পারবে না, আর বাবা কখনো মা হতে পারবে না। এই কঠিন বাস্তবতা যে আপনারা কবে বুঝবেন, কবে বুঝবেন আল্লাহ জানে। আপনাদের এই ভুল ডিসিশনের জন্য কত সন্তানের চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ পাক আপনাদের জ্ঞান দিক, আপনাদের বোঝার তৌফিক দান করুক। কিছু কিছু মানুষ তো মানুষের মতো, কিন্তু তারা কি আসলেই মানুষ? আমার তো মনে হয় না তারা মানুষ। পশুরও কিন্তু মায়া মমতা আছে, কিন্তু কিছু কিছু মানুষের বিশ্বাস করেন তার কাছে তার জেদ, তার জেদ, তার ইগো, এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
সে চায় না আমি কারো কাছে মাথা নত করি। আরে ভালো কাজের জন্য মাথা নিচা করলে না মাথাটা কখনো নিচা হয় না, মাথাটা উঁচা হয়ে যায়। সন্তানের জন্য একটু স্যাক্রিফাইস করেন। ধরলাম আপনার সন্তান আপনাকে ভবিষ্যতে দেখবে না, কিন্তু উপরে যে একজন আছে, উপরে আল্লাহ, আল্লাহ, সে আল্লাহ কিন্তু দেখতেছে আপনি কি করতেছেন আর কি করতেছেন না। অনেকে ডায়লগ মানে আমার ভিডিওতে এসে, সন্তানের জন্য কেন স্যাক্রিফাইস করবো আমি, আমার ওই সন্তান কি ভবিষ্যতে আমাকে দেখবে? তাহলে বোন, তাহলে ভাই, কেন আপনি সন্তান জন্ম দিয়েছেন? কেন কেন? আপনার বাবা মা আপনাকে কি কষ্ট করে মানুষ করে নাই? তাহলে আপনার সন্তানকে আপনি কষ্ট করে মানুষ করবেন, এতে আপনার সমস্যা কোথায়? আপনি কি মাটি ফাইটা হইছিলেন? মাটি ফাইটা হইছেন, একলা একলাই মানুষ হইছেন, আপনার কাউকে দরকার পড়ে নাই, এর জন্য আপনিও চাচ্ছেন আপনার সন্তান ওর কারো দরকার নেই, আপনার সন্তান একলা একলাই বড় হবে, আপনার সন্তানের বাবা দরকার নাই, মা দরকার নাই, কোনো কিছু দরকার নাই। আপনি আপনার স্বার্থ সবার আগে বুঝবেন, নিজের ভালোটা নিজে বুঝবেন, সন্তানের ভালো আপনার দেখার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক আপনাদের বোঝার তৌফিক দান করুক, বোঝার তৌফিক দান করুক। বেশিরভাগ মানুষদেরকে আমি দেখেছি তারা ডিভোর্স দেওয়ার জন্য কেন পাগল হয় জানেন? ওই যে বাহিরে পরকিয়া, তার জন্য যে আরেকজন অপেক্ষা করতেছে, তার প্রেমে সে হাবুডুবু খাচ্ছে, সন্তানের কথা তার চিন্তা করার সময় নাই। হুম, হাই রে পরকিয়া, হাই রে ভালোবাসা, এই ভালোবাসা না একদিন এই যে সন্তানের চোখ দিয়ে যে পানি পড়তেছে না, এই পানি ফুটন্ত গরম পানি হইয়া আল্লাহ পাক মাথায় ডালবে, মাথায়, তখন বুঝবা ভালোবাসা যে কত মজা, কত মজা। যারা পরকিয়া করো, আমার এই ভিডিওগুলো দেখলে অনেকের সহ্য হয় না, একটুও সহ্য হয় না। আমি কেন পরকীয়া নিয়ে কথা বলি? আমার আশেপাশের মানুষ যারা আমার, আমি আমি তাদেরকে চিনি, তাদের কাছেই ভালো লাগে না। আমি তখন খেয়াল করে দেখলাম তাদের চরিত্রের কিন্তু অনেকটাই গন্ডগোল আছে, তার জন্য আমার এই কথাগুলো তারা সহ্য করতে পারে না। ঠিক আছে, যার চরিত্র ভালো, যে মানুষটা ভালো, সেই মানুষটা আমার এই কথাগুলো শুনলে তার অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আর যার চরিত্রে গন্ডগোল আছে, বিশ্বাস করেন আমার এই কথাগুলো তার মনে হবে তার শরীরে আগুন ধরিয়ে দিলে যেরকম লাগে সেরকম লাগবে। ঠিক আছে, তোমাদের মতো কিছু নষ্ট মানুষের শরীরে আগুন ধরানোর জন্যই আমি এই কথাগুলো বলি, যেন তোমরা একটু শুধরাও, সন্তানের জীবনটা নষ্ট আর কইরো না, একটু শুধরাও। এত প্রেম ভালোবাসার দিকে না ছুইটা সন্তানের দিকে ছুটো, সন্তানের সুন্দর একটা ভবিষ্যৎ করার চেষ্টা করো, জীবন অনেক সুন্দর হবে। আমি মানলাম সন্তান দেখবে না, সন্তান দেখবে ভবিষ্যতে এরকম চিন্তা করবা না, আল্লাহর চিন্তা করবা, আল্লাহ যেন তোমার দেখে। ঠিক আছে, আর নিজে সৎ পথে থাকবা, সৎ পথে ইনকাম করবা, ইনশাল্লাহ নিজের জন্য নিজেই যথেষ্ট। আল্লাহর কাছে শুধু একটা কথাই বলি, আমি নিজেও বলি, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, শেষ পর্যন্ত যেন সুস্থ রাখে। আর আমার সন্তানের কাছ থেকে শুধু আমার এতটুকু চাওয়া, সে যেন আমার ভালো একটি বন্ধু হয়, আমি যেন আমার মনের কষ্টের কথাগুলো তার কাছে বলতে পারি, আর তার মনে সব কষ্টের কথা যেন সে আমার কাছে বলতে পারে, এরকম একটি বন্ধুত্ব তৈরি করতে চাই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। সবার আগে সন্তানকে গুরুত্ব দিবেন, বাইরের মানুষকে কম গুরুত্ব দিবেন, নিজের স্বামী সন্তানকে সবার আগে গুরুত্ব দিবেন, নিজের বউ বাচ্চার দিকে সবার আগে গুরুত্ব দিবেন, খেয়াল করবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।